হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি টুপি মাথা দিছি, কেউ মাইন্ড করেন না, যেহেতু রোজা ভালোভাবে চলতে হবে, মানুষকে সাহায্য করতে হবে, ভালো কাজ করতে হবে। আমার সাথে আছে সুমাইয়া।
ইয়েস।
তো আমাদের উদ্দেশ্য আজকে ভালো কাজ করার উদ্দেশ্য কেমন, যে আমরা আজকে গরিব রোজাদারকে খুঁজে ইফতারি করার জন্য টাকা দিব, এবং সেটা হচ্ছে শুধু শুধু দিয়ে দেবো না, শুধু শুধু দিয়ে দেবো না, যে ইসলামিক কোশ্চেন করবো।
10 জনের সুযোগ পাবে।
ইসলামিক কোশ্চেন যদি একটা পারে আমরা 100 টাকা করে দিব, সে যদি 5টা পারে 500 টাকা দিব, 10টা পারলে 1000 টাকা দিব। তো আমাদের সামনে এক আছে, বয়স্ক একজন মহিলা আছে, ওনারা জিজ্ঞেস করব, উনি যদি পারে ওনারা হচ্ছে কি আমরা পার কোশ্চেনের জন্য 100 টাকা করে দিব।
ইয়েস, মানে পার কোশ্চেনের জন্য 100 টাকা করে দিব। আসো,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ।
তো আমরা আজকে 10 জন রোজাদারকে ইফতারি করার জন্য টাকা দিব, ঠিক আছে?
ইফতার করাবো।
সুমাইয়া, এই যে আমি দেয়া রাখি তোরা, তুই যদি আমরা হচ্ছে 10 জন রোজাদারকে ইফতারি করার জন্য টাকা দিব, কিন্তু এখানে কথা আছে আপনাকে ইসলামিক বিষয়ে, মানে আমরা তো মুসলমান, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
আমরা তো মুসলমান, তো ইসলামিক বিষয়ে হচ্ছে গা 10টা কোশ্চেন জিগাবো। যদি একটা কোশ্চেন পারেন 100 টাকা, দুইটা কোশ্চেন পারলে 200 টাকা, তিনটা কোশ্চেন পারলে 300 টাকা। রাজি আছেন আপনি? রাজি আছেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা সহজ কোশ্চেন ধরবো, একদম সহজ কোশ্চেন। আমাদের রবকে?
আল্লাহ।
100।
একটা পার্সেন্ট 100 টাকা দেব।
এই যে নেন আপনি 100।
আমাদের শেষ নবীর নাম কি? আমাদের শেষ নবীর নাম কি?
এই তো বলে গেছে গে বাবা।
বলে গেছেন? আচ্ছা, তাহলে আমি বলে দিই, আমাদের শেষ নবীর নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
100 টাকা হয়েছে,
এটা পারেন নাই, যাই হোক, তাহলে আরেকটা জিজ্ঞাসা আপনারে, নামাজ কত ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
বাহ, এটাও পারছে গাইস, আর 100 টাকা দেন।
100 টাকা পেয়ে গিয়েছে তিনি।
হ্যাঁ, নামাজ পাঁচ ওয়াক্ত সেটা পারছে তিনি। আর মৃত্যুর পরে বিচার হবে কোথায়? আমরা মরার পরে বিচার হবে কোথায়? আমাদের বিচার হবে না, কোথায় হবে এটা?
হাসরের ময়দানে।
বাহ, আলহামদুলিল্লাহ, এটাও পারছে। তার মানে খালার মধ্যে হচ্ছে ইসলামিক অনেক ধারণা আছে, বাট আমাদের শেষ নবী, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার নামটা হয়তো বা তার মনে ছিল না, আপনি জানতেন, তাই না?
উনি পায়ে পায়ে 300 টাকা জিতে গেছে।
হ্যাঁ।
আর আরো দুইটা কোশ্চেন কত, মানে কত কত দিচ্ছে উনি?
300।
300।
হুম।
তাহলে আপনি হচ্ছেন গিয়ে আরো দুইটা কোশ্চেন করবো আপনাকে, দুইটা কোশ্চেন পারলে আপনি হচ্ছেন গিয়ে আরো 200 টাকা পাবেন। আমাদের আদি পিতা কে?
আদিবা
আমাদের আদি পিতা,
মাতার বাপ
আদি পিতা মাতা কে?
আদি পিতা মাতা তো বাপ না, বাপ মা।
আদি পিতা মাতা ওটা তো যেমন আমার যে জন্ম দিছে সে হচ্ছে গা আমার বাপ এবং মা, পিতা মাতা। আদি পিতা মাতাকে?
আল্লাহ।
না না, আল্লাহ তো সৃষ্টিকর্তা।
হ্যাঁ, কে?
মানে আল্লাহ তো আমাদের সৃষ্টিকর্তা, কিন্তু আমাদের আদি পিতা মাতা আছে, আমরা যাদের মধ্যে থেকে বংশ পরম্পরা একজনের পর একজন আসছি।
হ্যাঁ, কে?
পারো সুমাইয়া, পারো?
হ্যাঁ।
ও পারে কিন্তু।
ওই আর দিলে না বাবা, আমার কি মনে আছে কিছু এখন?
আচ্ছা, মুসলমান হিসেবে এগুলো সামান্য মনে রাখা উচিত, কারণ আপনাকে যখন হাসরের ময়দানে উঠবেন, আপনি যখন কবরে যাবেন, তখন আপনাকে মুনকার নেকিরা কোশ্চেন করবে। তো আদি পিতা মাতা হচ্ছে আদম এবং হাওয়া আলাইহিস সালাম। আদম হাওয়ার থেকে তো আমরা তৈরি, তাই না? তো তারা হচ্ছে আমাদের আদি পিতা মাতা।
তো আদম হাওয়া তো না তো জন্ম হয়েছে আর হয়েছে আল্লাহ দিছে করে।
হ্যাঁ, আর একটা কোশ্চেন করি আপনাকে, যেহেতু এটা পারেন নাই, এটা পারলে 100 টাকা পাবেন।
শেষ কোশ্চেন আর কি।
আমাদের নামাজে কয় রাকাত ফরজ? পাঁচ ওয়াক্ত নামাজে কয় রাকাত ফরজ?
আর পাঁচ ওয়াক্ত নামাজ, চাই পাঁচ ওয়াক্ত নামাজ তো চার ওয়াক্ত করে ফরজ না?
না, চার ওয়াক্ত ফরজ না, প্রত্যেক ওয়াক্তে ফরজ আছে, কিন্তু টোটাল কত রাকাত ফরজ?
ফরজ তো আছে 17।
কত?
17।
ও 17 রাকাত আসলেই পারছে সে। 17 রাকাত ফরজ আমাদের পাঁচ ওয়াক্ত নামাজে। এটা আপনি মানে আপনার ভিতরে যে ইসলামিক ধারণা আছে এটা হচ্ছে আপনি প্রমাণ করেন। আপনার অনেক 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 ধন্যবাদ, আপনি ভালো থাকেন। আজকে আপনি কত পাইলেন? কত পাইলেন? 400 গুনেন, কত বলেন? 100, 200, 300, 400। 400 টাকা দিয়ে, 400 টাকা দিয়েছি আপনাকে ইফতারি করার জন্য।
তার মানে উনি 400 টাকা জিতে গেছে।
আজকে খুব সুন্দর ভালোভাবে কেনাকাটা করে ভালো একটা ইফতারি করবেন, ঠিক আছে?
হ্যাঁ
বাসায় কেউ আছে
আছে,
আপনার ফ্যামিলিতে? মানে আপনার পরিবার কে কে আছে?
সারা আছে ছোট ছোট।
মানে আপনার বড় ছেলে টেলে নাই, মেয়েটেও নাই?
না
আপনি আপনার মানে হাজবেন্ড কি আছে না মারা গেছে?
না, আমি মরছে।
ও
ওই পোলার ঘরে দুইটা সেরা আছে নাতি।
নাতি।
হ্যাঁ,
ও মানে ছেলের ঘরে দুটো ছেলে আছে না?
ও যাই হোক, আপনার ছেলেরা কি কাজ করে না বা ওরকম আপনারা দেখে না?
আর না, আর স্কুলে পড়ালেখা করে,
আর পড়ালেখা করে? ও,
ছোট ছোট।
একটাই ছেলে কি একটাই? আপনার ছেলে একজনই?
হ্যাঁ।
ও
বুঝছি, মানে হ্যাঁ একটাই ছেলে, একটা ছেলে দুটো ছেলে আছে।
যাই হোক, আমার জায়গা থেকে আমি বলবো যে তার সন্তান যে আর থাকেন না কেন, আন্টিরে দেখেন ভালোভাবে। বয়স হয়েছে এখন তো আসলে এই জায়গায় বসে থাকার মানে ইয়া না,
এত মানে এত রোদের ভিতরে বসে থাকা সম্ভব না।
সময় না, বা কষ্ট তো হয় অবশ্যই। তো যাদের, যেমন আমার মা আমাকে জন্ম দিয়েছে, আমি চেষ্টা করবো আমার মাকে দেখার জন্য, আমার মাকে মানে শেষ বয়সে যেন হচ্ছে গিয়ে সেবা যত্ন করে এবং ভালোভাবে জীবনটা পার করতে পারে, ওইটাই আমি চেষ্টা করব। তো আমি তার যারা গার্জিয়ান আছেন বা হচ্ছে গিয়া তার যারা হচ্ছে গিয়া সন্তান আছেন, তাদের কাছে রিকোয়েস্ট এটাই যে তাকে মানে ভালোভাবে দেখেন, তার টেক কেয়ার করেন, তাকে এভাবে মানে কষ্ট দেন না। কষ্টই তো হয়, কষ্ট হয় না?
কষ্ট হইলে কি করবো রে বাবা?
ওটাই তো, মানে জীবনের তাগিদে এখন কষ্ট হলে তো কিছু করার নাই। আমি ওই জায়গা থেকে বলতেছি যে আমার রিকোয়েস্ট এটাই, প্লিজ আপনারা মানে বিবেকের কাছে কোশ্চেন করেন যে আসলে কি এটা তার জীবনটাকে এখন এই অবস্থায় কাটানো উচিত, নাকি তার কিভাবে কাটানো, তার অ্যাটলিস্ট বিছানায় বয়ে তিন বেলা খায়া নামাজ রোজা করে এভাবে কাটানো উচিত।
হ্যাঁ।
তো ওটাই, তার আত্মীয় স্বজন এবং তার যে আওলাদ আছে, সন্তান, মেয়ে, তাদের কাছে রিকোয়েস্ট, কিছু একটা করেন। আর সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি। মাত্র এটা এপিসোড 1, পরবর্তীতে এটা এপিসোড হ্যাঁ, মানে আমাদের আজকে থেকে শুরু হয়েছে এটা, একদম একদম 20 রোজা পর্যন্ত চলবে।
আরো 9 জন পাবে।
আমরা হচ্ছে 20 রোজা পর্যন্ত এই এপিসোডগুলো চালাবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।